আত্মীয় স্বজনের সাথে মিশে খেলে বেলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. তো সকাল সকাল উঠে আজকে আমি হলো অনেকগুলো আটা নিয়েছি, প্রায় 3 কেজি আটা নিয়েছি। এখানে আটা দিয়ে ডো বানাচ্ছি। আর জায়ান সকালে উঠে বলতেছে গুড মর্নিং আম্মু। জায়ানের এই গুড মর্নিং ডাকটা না আমার এত সুইট লাগে। আমার ছেলে যতবারই ঘুম থেকে উঠে সকালে উঠে এসে আমাকে গুড মর্নিং বলে একটা আদর করে, কি যে ভাল লাগে আমার, এত এত সুইট লাগে আমার সকালবেলা ওর গুড মর্নিং ডাকটা। তারপর হলো আমি এখানে হলো ফ্রেশ গরুর দুধ, যেটা আমার ভাসুরের গরু ছিল, সো গরু দোয়ে আমাদের জন্য দুধ আনছে। আমরা এখন এটা দিয়ে সুন্দর করে ফিন্নি বানাবো। সেই যে আমি ফিন্নি বানাচ্ছিলাম, আর আমি কিছু আত্মীয় স্বজন দাওয়াত দিয়েছি। উনি হলো আমার খালা ফুপি শাশুড়ি, সো মিনা ফুপি, ওনার ছেলে বউ, ওনাদেরকেও দাওয়াত দিয়েছি। তারপর হলো আমার দুই ভাসুরের ফ্যামিলি, আমরা সবাই আজকে একসাথে সকালে ব্রেকফাস্ট করব ভাবতেছি। তো সেই জন্য আমি হলো অনেক কিছু রান্না করলাম, যে লুচি করছি, ফিন্নি করেছি, আলুর দম করেছি, মুরগি কষা করেছি। তো আমরা সবাই উঠানে বসে খাচ্ছি আর ফ্যান চলতেছে। এত গরম ছিল না, গরমে আমাদের সবার অবস্থা খারাপ। আর আমি আর জনি হলো সবাইকে সার্ভ করতেছিলাম খাবার। আমার না সবাইকে খাবার সার্ভ করতে খুব ভালো লাগে। আমার সাথে জনিও করেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই রুমে আইসা গল্প করছিলাম। আমি গল্প করছিলাম, সবাই শুনছে। আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক বেশি আদর করে, আমার অনেক ভালো লাগে। তারপর আমাদের মনে হলো আমরা এখন একটু আইসক্রিম খেতে যাব। তো জনি এখানে বলতেছে যেখানে আমরা সবাই আইসক্রিম খেতে যাব। তো আমরা সবাই গাড়িতে ওঠার জন্য ওয়েট করতেছিলাম, ড্রাইভার সব গাড়ির সিট উঠাচ্ছিল। তারপরে এই যে কিটি কিটি বাচ্চাগুলো সবগুলো আইসক্রিম খেতে চলে গেল বাজারে। সো আমরা ট বাজার বলে একটা বাজার আছে, ওই বাজারে গিয়েছিলাম। কিন্তু আনফর্চুনেটলি আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে বলতেই পারিনি যে কোন দোকানে আইসক্রিম পাবো। তারপর আমরা গাড়িতে চলে যাচ্ছি, কারণ হলো অনেক বেশি গরম ছিল। গাড়িতে আসার পরে এখানে হলো সিয়াম আর হলো জনি আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে, অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে, অনেকগুলো দোকান চেক করে। তারপরে আমরা খেতে খেতে আসতেছিলাম, লাস্টে দেখো জায়ানের অল্প একটু আইসক্রিম হাতে দিয়ে পড়েই যাচ্ছে। এখানে হলো সবাইকে আইসক্রিম বিলি করা হচ্ছে আসার পরে। তো আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে আইসক্রিম দেওয়া হলো। তারপর আমরা সবাই চলে যাচ্ছি খেতে। আমাদের গ্রামের ভাষায় খেতেই বলে, আপনাদের কি বলে অবশ্যই বলবেন। আমরা এখন সবজি তুলবো। তো এখানে হলো আমরা এসে ওনার সাথে গল্প করতেছিলাম। উনি আবার হলো আমাদের জনির ফ্রেন্ড। তো আমরা অনেক অনেক সবজি তুললাম। তুলে হলো এখন আমরা বাসার দিকে যাচ্ছিলাম। বাসার দিকে যাওয়ার পথে হলো আমার শ্বশুরের একটা আম বাগান দেখেছিলাম। সো আমার শ্বশুরের আম বাগান থেকে আমরা আম পাড়তেছিলাম। আমার শ্বশুরের না অনেক কিছু আছে, কিন্তু আমরা গ্রামে যেহেতু যাই না, সো অনেক কিছু আমরা জানি না যে কোন জায়গায় কি আছে। আমরা সবজি টবজি তুলে যে সবাই বাসার দিকে রওনা দিলাম। তারপরে হলো বাসায় এসে সব সবজি টবজি এই যে কাটতেছি, দুপুরের আয়োজন আবার করতে হবে। তো এই যে দুপুরের জন্য আমি আবার রান্নাবাড়ি স্টার্ট করলাম। এই যে বেগুনগুলো দিয়ে না আমি ভাবছি চচ্চড়ি করব। সো সুন্দর করে একটা মজার গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করতেছি আমি। সো এখানে শাকও রান্না করলাম, আর আমার চচ্চড়িটাও হয়ে গেল গুঁড়া মাছ দিয়ে, এত মজা হয়েছে চচ্চড়িটা। রান্না শেষ করে এসে দেখি জায়ান এখানে কিছু একটা নিয়ে দুষ্টামি করছে। আমি ভাবলাম কিছুক্ষণ ব্রেক নেই, তারপর হলো সবাইকে দুপুরের খাবার সার্ভ করব। তো জায়ানকে জিজ্ঞেস করতেছিলাম কি করতেছিলা, সে দেখতেছি কাদামাটি নিয়ে দুষ্টামি করছে। যাই হোক, তার দুষ্টামি দেখে আমার তো খুবই ভাল লাগে, মাঝে মধ্যে তাকে অনেক বেশি সুইট লাগে। সো এখানে আমি আত্মীয় স্বজনকে সবাইকে খাবার সার্ভ করতেছি। আমার আম্মা বলতো যে খাবার যখন আত্মীয় স্বজনের সাথে মিলে খাবা, খাবারের টেস্টের মান বেড়ে যাবে। তো এটা আমি ছোটবেলা থেকেই শিখেছি, আত্মীয় স্বজনের সাথে থাকা, খাওয়া, সব কিছু। So thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।